তেপ্পান্ন বছর ধরে প্রেমিকার ছবি বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা। নাম তানেস_উদ্দিন, প্রেমিকার নাম জোহরা। এক ইন্টারভিউতে বিয়ে কেন করেননি এ প্রসঙ্গে তানেস_উদ্দিন বলেছিলেন, আমি এখনও স্বপ্নে জোহরাকে দেখি। জোহরার মতো এত সুন্দর কখনো কাউকে লাগেনি। তানেস_উদ্দিন আর জোহরার প্রেমের শুরু উনিশশো চৌষট্টি সালে। তানেস_উদ্দিন তখন ক্লাস টেনে পড়েন আর জোহরা ক্লাস এইটে। কিশোর মনের চঞ্চলতা আর ভীরুতা নিয়েই হয়েছিল প্রেমের শুরু। জোহরার সঙ্গে দেখা করার জন্য প্রায়ই সন্ধ্যায় তানেস_উদ্দিনকে মেঘনা নদী পার হতে হতো নৌকায় করে। দেখা করে আবার নৌকায় ফিরতেন তিনি। একদিন তাদের সন্ধ্যায় দেখা হওয়ার কথা ছিল। আগে থেকেই জোহরাকে খবর দেওয়া হয়ে গেছে। সন্ধ্যায় মেঘনা নদীর ওপারে জোহরা অপেক্ষা করছিলেন। এদিকে পারাপারের জন্য নেই কোনো নৌকা। কিভাবে ওপারে যাবেন তানেস_উদ্দিন? উপায় না পেয়ে সাঁতরে মেঘনা পার হয়েছিলেন তিনি। উপারে উঠে জোহরার সঙ্গে দেখা করেন তিনি। সেই রাতে উত্তাল জোয়ারের মধ্যে সাচ্চা প্রেমিকের মতো ছুটে গিয়েছিলেন তিনি। এমন পাগলামির জন্য জোহরার বকাও খেয়েছিলেন। তাতে কি, সম্পর্কের গভীরতাটুকু তো বোঝাতে পেরেছিলেন।
এক সময় ঘনিয়ে এল মুক্তিযুদ্ধের বছর।
সাল উনিশশো একাত্তর, চারদিকে যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তানেস_উদ্দিন। একথা শুনে কেঁদে বুক ভাসিয়েছিলেন জোহরা। প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু পরে সম্মতি দিয়েছিলেন ঠিকই। তানেস_উদ্দিন জোহরাকে বলেছিলেন, দেশ স্বাধীন করে তবেই তোমাকে বিয়ে করব, তুমি অপেক্ষা করো। বিদায় দেওয়ার সময় তানেস_উদ্দিনকে খামে মোড়ানো একটি চিঠি দিয়েছিলেন জোহরা। খামের ভেতর একশো টাকার একটি নোট ছিল, আর চিঠিতে লেখা ছিল, শুধু টাকাই রাইখো না, সঙ্গে আমার ভালোবাসাটাও রাইখো। কলকাতা আগরতলায় যুদ্ধ প্রশিক্ষণ শেষে দেশে ফেরেন তানেস_উদ্দিন। লোকেশন রেকি করেন, মিটিং করেন, শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। এভাবে মুক্তিযুদ্ধের দিনগুলো কাটতে থাকে তার। জোহরা কেমন আছে, কি করছে, এসব ভেবে মাঝে মধ্যেই আনমনা হয়ে পড়েন। স্টেনগান মাথায় ঠেকিয়ে ভবিষ্যতের কথা ভাবতে থাকেন তানেস_উদ্দিন। দীর্ঘ নয় মাস পর শেষ হয় যুদ্ধ। যুদ্ধ শেষে তানেস_উদ্দিন সর্বপ্রথম জোহরাদের বাড়িতে ছুটে যান। গিয়ে জানতে পারেন জোহরা ও তার বাবাকে পাকিস্তানি মিলিটারিরা হত্যা করেছেন। রণক্ষেত্রে বসেও যেমন পড়ে থাকত মেঘনা নদীর কাছে, যেখানে উত্তাল স্রোত ঠেলে যেতে হয়, সেখানে চাঁদের আলোর নিচে জোহরার আঁচল বিছানো। সেই জোহরার স্থান হলো বুক পকেটে। সুদীর্ঘ একান্ন বছর ধরে মেয়েটি সেখানে আছে, সেখানেই থাকবে। এই মুক্তিযুদ্ধের কারণে এমন জানা অজানা কতই না সত্যিকারের ভালোবাসা হারিয়ে গেছে পাকিস্তানিদের পাষণ্ডতার স্রোতে, সেই খবর কেউ জানে না। কেউ একজন বলেছিলেন, না পাওয়ার নামই ভালোবাসা। তিনি বুঝি তার উৎকৃষ্ট উদাহরণ। আরও একটি তথ্য দিয়ে রাখি, লোকটির বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়াতে, আর আমার বাড়িও হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়ায়। এই লোকটি সম্পর্কে আমার মামার বন্ধু হয়। আমার ফেসবুক পেজে যখন এক লক্ষ ফলোয়ার পূর্ণ হবে ইনশাল্লাহ, তখন লাইভে তার বাসায় গিয়ে সাক্ষাৎকার নিব। তিনি শুধু একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাই নয়, বরং তিনি একজন বীরশ্রেষ্ঠ প্রেমিকও বটে। আর সেই সাক্ষাৎকার দেখতে চাইলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ারের মাধ্যমে ততক্ষণ পর্যন্ত পাশেই থাকুন। ধন্যবাদ।